দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের কাছে রেটগুলো বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে পাঠান। সর্বপ্রথম যারা রেটগুলো পাঠিয়েছেন সেই সব রেট থেকে কিছু উল্লেখযোগ্য রেট আপনাদের সামনে তুলে ধরছি। আজকে সাতই সেপ্টেম্বর রোজ শনিবার। আসাদ গাজীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। এংরাজ কিশোরগঞ্জ থেকে লিখেছেন একশো ছয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সুমন খুলনা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রাজু যশোর থেকে লিখেছেন একশো ছয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। শরীফ কালারবার্ড লিখেছেন একশো সত্তর টাকা কেজি কিশোরগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি। আমিন একশো ছয়চল্লিশ টাকা কেজি ব্রয়লার কুমিল্লা থেকে লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল ময়মনসিংহ নান্দাইল থেকে লিখেছেন একশো একচল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশের ময়মনসিংহ একশো তিরিশ থেকে শুরু করে একশো একচল্লিশ সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং এখানে কিশোরগঞ্জেও কিন্তু এই ময়মনসিংহের অধীনেই, অর্থাৎ ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং নেত্রকোনা, এগুলো কিন্তু ময়মনসিংহের রেটের আশেপাশে কেনা বেচা হয়ে থাকে। তো ঢাকা সহ বিভিন্ন জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিন্তু আছে, তবে গতকালকে চেয়েও চার পাঁচ টাকা কমে আজকে সকালবেলা কেনা বেচা হচ্ছে। আপনার খোঁজখবরটা নিয়ে তারপরে বিক্রি করবেন। সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশো পঁচিশ তিরিশ, আবার কিছু কিছু জায়গায় দুইশোও আছে। আর টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ, এটা কিছুটা দাম কমে গেছে, একশো সত্তর থেকে একশো নব্বই এর চলে আসছে। ব্রাউন ককটা একশো ষাট থেকে সত্তরে চলে আসছে। ব্রাউন লেয়ারটা দুইশো পঞ্চাশ টাকায় চলে আসছে। আমাদের কাছ থেকে বাচ্চা নিলে যে রেটে নিতে পারবেন সেই রেটটাও জানিয়ে দিই এবং নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নিয়ে নেবেন। সোনালি নর্মাল পঁচিশ, ক্লাসিক ছাব্বিশ, ক্রস উনত্রিশ, হাইব্রিড নর্মাল পঁয়ত্রিশ, হাইব্রিড সুপার সাতত্রিশ, ফাউমি সাদা আটত্রিশ, মিশরীয় চল্লিশ, দেশি গলাশিলা এই দুইটাই পঁয়তাল্লিশ টাকায় এবং অন্যান্য সকল বাচ্চাই স্বাভাবিক রেট আছে। যাদের বাচ্চা লাগে স্ক্রিনের মানে ডিটেলসের মধ্যে আছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন এবং দুইশোর উপরে নিতে হবে, নিচে নিতে পারবেন না, এরকম একটা খেয়াল রাখবেন। এবং সেই সাথে টাকাগুলো অগ্রিম পরিশোধ করতে হবে। আমি লাইভে বলে দিচ্ছি, টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করে করবেন। আমি বিভিন্ন জায়গায় অনেকের কাছ থেকে ফোন পেয়েছি, আমাদের এই প্রতিষ্ঠান থেকে অর্ডার করা হয়েছে, যে প্রোডাক্টগুলো আমাদের নাই সেই সব প্রোডাক্টও নাকি অর্ডার করা হয়েছে। অনেকেই আমি দেখেছি আমাকে অনেকেই কল করেছে ব্রয়লার বাচ্চা আমাদের নামে বিক্রি করছে, ব্রয়লার বাচ্চা আমাদের নাই। অনেক মা ও বোনদেরকে প্রতারিত করছে কিন্তু এইভাবে যে নেত্রকোনা শখের খামারের কথা বলে বিভিন্ন জায়গা থেকে টাকা নেয়, বাচ্চা দেয় না এরকম। আমি অনুরোধ করব, আমাদের অফিসিয়াল নাম্বার আগেরটাও আছে, এটাও আছে, এগুলোর সাথে যোগাযোগ করে তারপরে লেনদেন করবেন, যেই হোক না কেন। অনেকেই তাদের আত্মীয় স্বজন হয়েও কিন্তু প্রতারণা করেছে তাদের সাথে। তো এজন্য আমি আবারও বলছি, আমাদের দুটি নাম্বার আছে, দুটিতেই আপনারা স্ক্রিনে বা যে কোনো ভিডিওতে পাবেন, ওই যেগুলোতে যোগাযোগ করে তারপরে বাচ্চা নেবেন। তহিদুর রহমান লিখেছেন লেয়ার বাচ্চা কত করে? লেয়ার বাচ্চা ক্রাইসিস অবস্থান আছে আশি টাকায়, যে যেভাবে পারে কেনা বেচা করতেছে। আরাফাত সানি লিখেছেন সিলেটে ব্রয়লার মুরগি কত ভাই? সিলেটে ব্রয়লার মুরগি আছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ। এম এস পোলট্রি লিখেছেন সোনালি বাচ্চা কত? সোনালি বাচ্চা পঁচিশ ছাব্বিশ টাকায়। শওকত রিটেক্ট হয়ে গেছে। শওকত হোসেন লিখেছেন ব্রয়লার একশো পঁয়তাল্লিশের মধ্যে পরে, ধন্যবাদ জানাচ্ছি। রঙের দুনিয়া লিখেছেন ভাই বাজার কি সামনে বাড়বে? বৃহস্পতিবারের আগ পর্যন্ত বাড়ার কোনো সম্ভাবনা দেখছি না, যদি বাড়ে অবশ্যই জানাবো। ব্রয়লার বাচ্চাটা আজকে ছত্রিশ থেকে উনচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হবে, তবে কিছু কোম্পানির আবার তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকার মধ্যেও কেনা বেচা হবে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তহিদুর রহমান লিখেছেন ভাই নারিশ ব্রয়লার ফিড কি এখন তেত্রিশশো টাকায়? একশো টাকা কমেছে, আগে যে টাকা ছিল তার থেকে একশো টাকা কমেছে। পরবর্তী ভিডিওতে আবারও নতুন নতুন কিছু নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তুমি আমার।